পিসি, কালকে আচারটা ভালো হয়েছে।
হ্যাঁ, একবার সুপারি জঙ্গলি বাঙালি বাঙালি চলচ্চিত্র।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন ব্লগটা শুরু করা যাক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে রান্না কি হবে?
বাজারে যাও, বাজার থেকে যেটা নিয়ে আসবে সেটাই রান্না হবে।
আজকে তো শনিবার, নিরামিষ তো আজকে।
আজকে নিরামিষ, ফুলকপি নিয়ে আসবে, যেটা খাবে সেটা, যেই সবজি খাবে সেই সবজি। আমার কোনো খাবার কোনো বাছির নেই।
আচ্ছা, বাজারে যাই, বাজার থেকে কি নিয়ে আসে, নিরামিষ হবে আজকে শনিবার। দেখি ফুলকপি আর কি নিয়ে আসে দেখি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমাদের দাদাভাই বাজারে গেছিল, ফুলকপি, ওলকপি আর ফারাস নিয়ে এসছে। এটাকে আলু দিয়ে ভাজা হবে, ফুলকপি আলু তরকারি হবে, এটা নিরামিষ টক হবে ওলকপি।
এটাতে কি আছে?
এটাতে চাল কুমড়ো আছে, কচু আছে, কাঁচকলা আর ওলকপি দিয়ে টক।
এটা ওলকপি।
তো রান্নার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা, কালকে তো এসেছিলাম কানটাই, তো কালকে কাজটা হয়নি, আজকে এসছে, আজকে কাজটা হয়ে যাবে। তো দেখো এখানকার পরিবেশটা দেখো, পুকুর পাড়টা। আমার সেখানে স্কুটি দাঁড়িয়ে আছে, দেখো পরিবেশটা খালি হেভি জায়গা, হেভি জায়গা। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা পুকুর পাড়ে এসেছি, দেখো কীরকম নোংরা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার হবে। এটা একটা কাঁচকলা গাছ, দেখতে পাচ্ছ, বাঁশের বাগান। এখন মাঠে ঘাটে সব জল জমে গেছে, দেখো বৃষ্টি হয়েছিল না, সব জল জমে গেছে। ওপাশে আখের বাগান, পাশেও আখের বাগান, দেখো আখের বাগানগুলো। এটা আমাদের নারকেল গাছ লাগানো আছে, এটা আমাদের জায়গাগুলো। এই দেখো আম গাছ, সব আখ লাগানো আছে।
আমি তো এসেছিলাম কলাকান্দি হয়েছে নাকি, তো দেখো একটা হয়েছে কলার কান্দি, ছোট্ট একটা। দেখো এটা এই পাইপটা আমাদের ঘরে নলকূপ থেকে আছে পুরো পুকুর পাশে। এটা চালতা গাছ আমাদের, দেখো চালতা হয়েছে, কত চালতা হয়েছে দেখো।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো রান্না করতে বসে গেছি। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তো কড়াই গরম হয়ে গেছে, এবার ফারাস আর আলুটা দিয়ে দিব, ভাজা হবে যেহেতু। লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব।
সেই কালার এসছে।
ফারাস আর আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফুলকপিটা ভেজে নিব সেই কড়াইয়ের তেলে। ফুলকপি আর আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সেই তেলে 5 ফোড়ন দিয়ে দিব, টকের আনাজগুলো সমরে নিব।
কি কি আছে আনাজ?
ওলকপি, কচু, চাল কুমড়া আর কাঁচকলা দিয়ে, হ্যাঁ কাঁচা তেঁতুল দিয়ে খেয়ে বলবে কেমন হবে।
নিরামিষ টক।
টকটা হয়ে এসছে, এবার সর্ষে বাটা দিয়ে দিব। কাঁচা তেঁতুলের টকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টক হয়ে গেছে, ফাড়া আলু ভাজা হয়ে গেছে, বেগুন পোড়া হয়ে গেছে। এবার ফুলকপি আলু তরকারি হবে, পাতলা পাতলা জুস করে তেল দিয়ে দিচ্ছি। এবার চিনি দিব, পাতা, জিরে আর শুকনো ঝাল দিয়ে দেবো। তারপরে টমেটো দিয়ে দেবো।
তারপরে আদা বাটা দিয়ে দিব, এবার লঙ্কা গুঁড়া দিয়ে দিব।
চকরিয়া ভাবি না।
না মেপে দিয়ে দিলে লঙ্কা গুঁড়ো। হ্যাঁ,
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আলু আর ফুলকপি ভেজে রাখা দিয়ে দেবো।
সেই কালার এসছে গো।
এবার জল দিয়ে দিব। এবার ফাইনালি তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। ফুলকপি আলুর পাতলা পাতলা ঝোল, আজকে আর কষা করা হয়নি ফুলকপি আলুর, আজকে ঝোল হয়েছে।
বন্ধুরা এখনই যাচ্ছি, দুপুর হয়ে গেছে, যাচ্ছি কলা কান্দি কাটবো। দেখো কতটা পরিষ্কার করেছি, আবার হয়ে গেছে, বৃষ্টি হয়েছে না। চলো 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 চলো। তো দেখো এটা মনে হয় কাটা হবে, কত উঁচুতে দাঁড়িয়ে আছে সেখানে। কলার কান্দিটা কোথায় গেল? বাড়িতে নিয়ে চলে এসেছে পিসি। ডাব পাড়া হয়েছিল সেদিনকে, তো এটা একটা থেকে গেছিলো, খারাপ হয়ে গেছে মনে হয়। জঙ্গল ছিল না সেখানে? কোথায়? এই তো দেখো। তো চলো খাওয়া দাওয়া চান টান করে নিই, তারপর খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
আমরা খেতে বসে গেছি, ফারাস আলু ভাজি, তরকারিতে কী কী রান্না হয়েছিল দেখানো হয়েছিল, তো খেতে বসে গেছি। দেখো স্যালাড, ফারাস আলু ভাজি, বেগুন মলা, ফুলকপি আলুর তরকারি, টক। আমরাও খাচ্ছি, তোমরাও খেয়ে নাও। দেখা হচ্ছে বিকেলে।
মোমেন্ট করো, মোমেন্ট করো।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন যাচ্ছি ঘাসগুলো পরিষ্কার করব। তো সেদিনকে তো দেখিয়েছিলাম, দেখো কতটা আবার ঘাস হয়ে গেছে। এগুলো পরিষ্কার করেছিলাম, আবার দেখো ঘাস হয়ে গেছে সব। আর সে সাইডটা, ওই সাইডটা আজকে পরিষ্কার করব। দেখো এগুলো সব আবার ঘাস হয়ে গেছে, এগুলো আবার পরিষ্কার করব। দেখি আজকে কত দূর কী হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা অনেকটা পরিষ্কার করেছি। তো দেখো দেখো এগুলো সব নোংরা ছিল এই সাইডেরটা, এখান থেকে পরিষ্কার করেছি, এগুলো সব পরিষ্কার করেছি। দেখো এই সাইডেরটা অনেক আগে 2-3 দিন আগে করেছিলাম, বৃষ্টি হয়ে গেছে। আবার দেখো কীরকম সব ঘাস উঠে গেছে। এই সাইডেরটা বাকি পরিষ্কার করব, এগুলোও পরিষ্কার হবে। এই সাইডের বাগানে এটাতেও সব ঘাস উঠে গেছে, সব বৃষ্টিতে সব ঘাস উঠে গেছে। আর একজনকে দেখো ঘুমিয়ে উঠেছে,
আমাদের দাদাভাই এপাশে আবার পরিষ্কার করছে, তো দেখো। তো আজকে এইটুকু পরিষ্কার করে রেখে পালিয়ে আসতে বলছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো এইটুকু পরিষ্কার করে চলে আসবে। তো দেখো আর এইটুকু বাকি আছে, কালকে হলে হয়ে যাবে।
আর যদি বৃষ্টি না হয়। তো বন্ধুরা পরিষ্কার করেছি, যতটাটুকু পেরেছি ততটা পরিষ্কার করেছি। তো দেখো যদি বৃষ্টি না হয় তাহলে করবো। দেখো এতটা বাকি আরও, দেখেছো? আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, সাথে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন?
কি খাচ্ছ এখনই?
মুড়ি আর সেই ফুলকপির তরকারি একটুখানি ছিল, খাচ্ছি, আলু জুস দিয়ে।
আচ্ছা আজকে তো শনিবার, নিরামিষ। বাজারে যাবো আমি এক্ষুনি শনি ঠাকুরের কাছে। দেখো তোমার দিদিভাই মুড়ি খাচ্ছে।
মুড়ি খাওয়া শেষ, এবার টাইম পাস খাচ্ছি। দেখো কম ফুলি।
তো বন্ধুরা দেখো রাতে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। কারেন্ট চলে গেছে আমাদের এখানে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি হচ্ছে, দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি। দেখো ওদিকে আলো জ্বলছে ওই সাইডে, দেখো কাছের সাইডে।